মা কালীকে দেখেই শুরু করলাম আজকের ব্লগটা। দিনটা ছিল ভূত চতুর্দশী, মানে 19শে অক্টোবর 2025। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে। যেহেতু আমার হাজব্যান্ড আমাদের ক্লাবের প্যান্ডেলের সাথে যুক্ত, তাই কালী পুজোর দিন অতটা সময় পায় না ও আমাকে নিয়ে বেরোনোর। তাই আগের দিনই, মানে ভূত চতুর্দশীর দিনই আমি আর ও একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো প্রথমেই এই যে ঠাকুরের প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীঘাটের। তোমরা তো নিশ্চয়ই এন্ট্রান্সটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কালীঘাটের ভেতর থেকেই হাঁটতে শুরু করলাম। তো আমরা মা কালীর কাছে গিয়েই আমরা ফার্স্ট ঠাকুরটা দেখা শুরু করেছিলাম। আর এটা হলো কালীঘাটের মন্দিরের একদমই সামনে একটি ঠাকুর, যেটা পুরোপুরি বলা যায় অপোজিটে, কালীঘাটের মন্দিরের অপোজিটে। তো আমার এত ভালো লাগছিলো প্যান্ডেলটা দেখতে, তো কী বলবো। আর ভূত চতুর্দশীর দিনে কালীঘাটে এই প্রথম আমি গেলাম, এর আগে আমি কখনো যাইনি। তো দেখো মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো, যেন চোখ ফেরানোই যায় না। আমার তো খুব ভালো লাগছিলো। যদি সময় থাকতো আমি মন্দিরের ভেতরে ঢুকে মাকে একটু দর্শন করে আসতাম, কিন্তু সেরকম সময় ছিল না। আর আমরা গেছিলাম অনেকটা সন্ধ্যের দিকে, তাই আর ঢুকিনি, অন্য কোনো একদিন ঢুকবো। আর এই জায়গাটা তো তোমরা বুঝতেই পারছো কোথায়। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম চেতলা, চেতলা অগ্রণী যে ক্লাব সেখানে। এবং এখানের এত সুন্দর আলোকসজ্জাগুলো দেখে তো আমার মাথায় ঘুরে যাচ্ছিল। এবং তারপরেই দেখো এত সুন্দর একটা আলোয় সাজানো রাস্তার মধ্যে দিয়ে চলে গেছিলাম আমাদের প্রথম প্যান্ডেলে এবং প্রথম ঠাকুর দেখা, মানে কালীঘাটের পরে। তো দেখো এখানে মা কত সুন্দর রূপে সেজে দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছিল এই প্যান্ডেলের সমস্ত কাজ, এক একটা নিখুঁত কাজ, সমস্ত কাগজ দিয়ে তৈরি ছিল। যে করেছে তাকে তো বলি হ্যাটস অফ। আর এই যে তারপর আমরা চলে এসেছিলাম মাকে দর্শন করতে করতে রাস্তায় আরও একটি প্যান্ডেলে, যেখানে করেছিল হাজার হাতের কালীমা। এখানে দেখতেই পাচ্ছ কালীমাকে সাজানো হচ্ছিল, মানে তখন ঠাকুরটা আনা হয়েছিল, সব সাজানোর কাজ চলছিল। যেহেতু বললাম আমরা ভূত চতুর্দশীর দিন বেরিয়েছি সেই জন্য। আর তারপর তো রাস্তায় এই মায়ের দর্শন অনেক পেয়েছি। দেখো পরপর কত সুন্দর ভ্যানে করে সব দাদারা সবাই ঠাকুরগুলো এত সুন্দর নিয়ে যাচ্ছিলো, তো সেটা দেখার মতন। এইরকম আমি অনেক ঠাকুর রাস্তায় দেখেছি যেগুলো প্যান্ডেলে যাচ্ছিলো যে ঠাকুর। তো তারপরে দেখো আরও একটি প্যান্ডেলে চলে এসেছি। এখানে মাকে একটা অন্য রূপে দেখলাম, আমি প্রথম এই রূপে দেখলাম। আমি মানে এর আগে কখনোই দেখিনি, কিন্তু যাই হোক খুব সুন্দর দেখতে লাগছিল। মা যেন একদম রাজরানীর মতন সেজে এখানে বিরাজ করছিলেন, এত অপূর্ব লাগছিল, না সামনে থেকে দেখলে তোমরা বুঝতেই পারবে না।
আমি যতটা পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তোমরাও যদি পারো পরের বছর, এবছর তো আর হবে না, পরের বছর একবার হলেও চেতলার দিকে এসো ঠাকুর দেখতে। তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরকে, তোমাদের খুব ভালো লাগবে। এবং আর কোথায় কোথায় কলকাতার এত ভালো ভালো ঠাকুর হয় সেটাও আমাকে জানিও, তাহলে আমিও সেখানে সেখানে ঘুরতে যেতে পারবো এবং তোমাদেরকে দেখাতে পারবো। তারপরেই দেখো এই আরেকটি রূপ মায়ের, এই রূপটি দেখে তো আমার ভীষণ গায়ে কাঁটা দিয়ে উঠছিল। এবং তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা জায়গায় চলে গেছিলাম, যেখানে করেছিল, দেখো লিখে আছে welcome to Jaipur. জয়পুরের যে হাওয়া মহল, সেই হাওয়া মহলের প্যান্ডেলটা পুরো করেছিল। তো খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা। ক্যামেরাতে কতটা বুঝতে পারছো তোমরা সেটা আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখলে অপূর্ব লাগবে, চোখটা পুরো জুড়িয়ে যাবে। তো এখানে তো দেখতেই পেলে ক্লাবের নামটা, তো তোমরা যদি জেনে থাকো তো একবার গিয়ে দেখে আসতেই পারো। আর এই যেখানে মা ছিন্নমস্তার রূপ করেছিল, তো এক একটা জায়গায় এক একটা রূপ। আর এই যে একটু ফানুসটাও দেখে নিলাম, একটু মাঝখান দিয়ে ফানুস ওড়ানো দেখা হয়ে গেল আমার। আর এই যে মা তারা মা, আরেকটি প্যান্ডেল, এটা অন্য প্যান্ডেল। তো সেখান থেকে বেরিয়ে আমি আর এক প্যান্ডেলে চলে গেছিলাম, সেটা হচ্ছে মা কৃষ্ণকালী রূপ। আর এই যে পরপর এত সুন্দর সুন্দর রূপগুলো দেখছি, আমার তো খুবই ভালো লাগছে। কারণ সবসময় দেখে আসি একই রকম কালী পুজো মানেই মা কালী মাকেই দেখি, কিন্তু কালী মায়েরও যে এতগুলো রূপের এক একটা জায়গায় পুজো হয় সেটা আমি এই প্রথম দেখছি। আর তারপরে এই যে মা দুর্গা কালী, এইটা আমি ঠিকই জানি না, মানে আমি নামও শুনিনি, এই প্রথম দেখলাম মা দুর্গা রূপে মা কালী একই শরীরে বিরাজমান। যেহেতু আমরা তো সবাই জানি যিনিই উমা তিনিই শ্যামা, কিন্তু তার মাঝখানে যে এত সুন্দর দেখতে পেয়ে যাব সেটা আমি আশা করিনি। তো যাই হোক, এটা আমার উপরি পাওয়া ছিল একটা। আর এইখানে এই মাকে দেখে তো আমার গাটা কাঁটা দিয়েই উঠছিল। মায়ের মন্দিরের পর্দাটা ফেলা ছিল, তখনও উদ্বোধন হয়নি বলে। এখানে কথিত আছে নাকি মা আগে নাকি ডাকাতরা পুজো করতেন এবং সেই সময় মা নাকি পালিয়ে পালিয়ে যেত রাতে, সেই জন্য মাকে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছিল। তো তোমরা যদি জেনে থাকো আমাকে এই গল্পটা একটু জানিও। আর তারপরে চলে এসেছিলাম এই প্যান্ডেলটায়। এখানেও দেখো মাকে সাজানো হচ্ছে, আর তারই মাঝখানে পুচকেটা কি সুন্দর ঘুরে ঘুরে দেখছে সবাইকে। তো এত কিছু ঘুরে ঠাকুর দেখে, এত রকমের ঠাকুর দেখে তো মনটা আমার খুবই আনন্দ হয়ে গেছিলো। তারপর বাড়ি ফিরছিলাম এবং বাড়ি ফেরার পথেও দেখো মা কোথায় একটা কোনো প্যান্ডেলে নিশ্চয়ই যাচ্ছে, আর এখানে কত সবাই তাকে আনতে এসেছে। তো এইগুলো দেখতে দেখতে মায়ের সাথে সাথেই ধরতে গেলে আমিও বাড়ি পৌঁছে গেলাম। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, এবং পারলে তোমরাও সামনের বছর চেতলা থেকে একটু ঘুরে আসো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।